উলূক ছিলেন শকুনির ছেলে ও দুর্যোধনের মামাতো ভাই। ইনি পাণ্ডবদের কাছে দুর্যোধনের দূত হয়ে গিয়েছিলেন এবং দুর্যোধন তাকে যা কিছু বলতে বলেছিলেন সেসব নির্ভয়ে বলে গিয়েছিলেন। এর ফলে পাণ্ডব পক্ষ খুব উত্তেজিত হয়েছিল। কুরুক্ষেত্র যুদ্ধের আঠারো দিনের দিন সহদেবের হাতে উলূকের মৃত্যু ঘটেছিল। সহদেব প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি শকুনি আর উলূককে বধ করবেন। কুরুক্ষেত্রে হিরণ্বতী নদীর কাছে পাণ্ডব বাহিনী একত্রিত হলে কৌরবেরাও সেখানে তাদের সেনা স্থাপন করেছিলেন। কর্ণ, দুঃশাসন ও শকুনির সঙ্গে মন্ত্রণা করে দুর্যোধন স্থির করলেন শকুনির পুত্র উলূক দূত হয়ে পাণ্ডবদের কাছে যাবেন। তিনি উলূককে এরকমভাবে কিছু উপদেশ দিয়েছিলেন। তুমি যুধিষ্ঠিরকে বলবে, তুমি সর্বপ্রাণীকে ভয় দিয়ে থাকো, তবে নৃশংসের মতো জগৎ ধ্বংস করতে চাও কেন? পুরাকালে দেবগণ প্রহ্লাদের রাজ্য হরণ করলে প্রহ্লাদ এই শ্লোকটি গেয়েছিলেন, হে সুরগণ, প্রকাশ্যে ধর্মের ধ্বজা উন্নত রাখা এবং প্রচ্ছন্নভাবে পাপাচরণ করার নাম বৈড়াল ব্রত। উলূক, নারদ কথিত এই উপাখ্যানটি তুমি যুধিষ্ঠিরকে শুনিও। এক ধৃষ্ট বিড়াল গঙ্গা তীরে ঊর্ধ্ববাহু হয়ে তপস্যার ভান করত। পক্ষীরা তার কাছে গিয়ে প্রশংসা করতে লাগলো। তখন বিড়াল ভাবলে, আমার ব্রত সফল হয়েছে। দীর্ঘকাল পরে একদল মুশিক স্থির করলে, এ বিড়াল আমাদের মাতুল, ইনি আমাদের সকলকে রক্ষা করবেন। মুশিকদের প্রার্থনা শুনে বিড়াল বললে, তপস্যা এবং তোমাদের রক্ষা এই দুই কর্ম এককালে করা অসম্ভব, আর এ কারণেই তোমাদের যাতে হিত হয় তা করব। কিন্তু আমি তপস্যায় পরিশ্রান্ত হয়ে আছি, কঠিন ব্রত পালন করছি, কোথাও যাবার শক্তি আমার নেই। বৎসগণ, তোমরা আমাকে প্রত্যহ নদী তীরে বহন করে নিয়ে যেও। মুশিকেরা এতে সম্মত হলো এবং বালক বৃদ্ধ সকলেই বিড়ালের আশ্রয়ে এলো। মুশিক ভক্ষণ করে বিড়ালের শরীর ক্রমশ স্থূল, চিক্কন ও বলিষ্ঠ হতে লাগলো। মুশিকেরা ভাবলে, মাতুল নিত্য বৃদ্ধি পাচ্ছেন, কিন্তু আমাদের ক্ষয় হচ্ছে কেন? একদিন ডিন্ডিক নামে এক মুশিক বিড়ালের আচরণ লক্ষ্য করবার জন্য তার সঙ্গে সঙ্গে গেল। বিড়াল তাকেও খেয়ে ফেলল। তখন কলিক নামে এক অতি বৃদ্ধ মুশিক বললে, এর শিখাধারণ ছল মাত্র, এর বিষ্ঠায় লোম দেখা যায়, কিন্তু ফলমূল ভোজির বিষ্ঠায় তা থাকে না। ইনি স্থূল হচ্ছেন এবং আমাদের দল দিন দিন ক্ষীণ হচ্ছে। সাত আট দিন থেকে ডিন্ডিককেও দেখছি না। এই কথা শুনে মুশিকেরা পালিয়ে গেল। দুষ্ট বেড়ালও তার আগের জায়গায় ফিরে গেল।
দুরাত্মা যুধিষ্ঠির, তুমিও বৈড়াল ব্রত অবলম্বন করে তোমার জ্ঞাতিদের প্রতারিত করছো। তুমি পাঁচটি গ্রাম চেয়েছিলে, আমি তা দিইনি, কারণ আমার এই ইচ্ছা যে তুমি ক্রুব্ধ হয়ে যুদ্ধ করো। তুমি কৃষ্ণকে দিয়ে বলে পাঠিয়েছিলে যে তুমি শান্তি ও সমর দুয়ের জন্যই প্রস্তুত আছো। আমি যুদ্ধের আয়োজন করেছি, এখন তুমি ক্ষত্রিয়ের ধর্ম পালন করো। এসো যুধিষ্ঠির, এসো। উলূক, তুমি কৃষ্ণকে বলবে, কৌরব সভায় যে মায়ারূপ দেখিয়েছিলে সেই রূপ ধারণ করে আমার প্রতি ধাবিত হও। ইন্দ্রজাল মায়া কুহক বা বিভীষিকা দেখলে অস্ত্রধারী বীর ভয় পায় না, সিংহনাদ করে। আমরাও বহু প্রকার মায়া দেখাতে পারি, কিন্তু তেমন উপায়ে কার্যসিদ্ধি করতে চাই না। কৃষ্ণ, তুমি হঠাৎ যশস্বী হয়ে উঠেছ, কিন্তু আমরা জানি পুংশ্চিহ্নধারী নপুংসক অনেক আছে। তুমি কংসের ভৃত্য ছিলে, সেজন্য আমার তুল্য কোনো রাজা তোমার সঙ্গে যুদ্ধ করেননি। উলূক, তুমি সেই শৃঙ্গহীন বৃষ বহুভোজী মূর্খ ভীমকে বলবে, বিরাটনগরে তুমি বল্লভ নামে পাচক হয়েছিলে, তা আমারই পৌরুষের ফল। দূতসভায় যে প্রতিজ্ঞা করেছিলে তা যেন মিথ্যে না হয়। যদি শক্তি থাকে তবে দুঃশাসনের রক্ত পান করো। নকুল সহদেবকে বলবে, দ্রৌপদীর কষ্ট স্মরণ করে এখন যুদ্ধে তোমাদের পৌরুষ দেখাও। বিরাট আর দ্রুপদকে বলবে, প্রভু ও ভৃত্য পরস্পরের গুণাগুণ বিচার করে না, তাই গৌরবহীন যুধিষ্ঠির আপনাদের প্রভু হয়েছে। ধৃষ্টদ্যুম্নকে বলবে, তুমি দ্রোণের সঙ্গে পাপ যুদ্ধ করবে এসো। শিখণ্ডীকে বলবে, তুমি নির্ভয়ে যুদ্ধ করতে এসো। ভীষ্ম তোমাকে স্ত্রী মনে করে, তোমাকে বধ করবেন না। উলূক, তুমি অর্জুনকে বলবে, রাজ্য থেকে নির্বাসন, বনবাস এবং দ্রৌপদীর ক্লেশ স্মরণ করে এখন পুরুষত্ব দেখাও। লৌহময় অস্ত্রসমূহের সংস্কার হয়েছে, কুরুক্ষেত্রে কর্দম নেই, অশ্ব সকল খাদ্য পেয়ে পুষ্ট হয়ে আছে, যোদ্ধারাও বেতন পেয়েছে। অতএব কেশবের সঙ্গে এসে কালকেই যুদ্ধ করো। তুমি কূপমণ্ডূক, তাই দুর্ধর্ষ বিশাল কৌরব সেনার স্বরূপ বুঝতে পারছ না। বাসুদেব তোমার সহায়তা জানি, তোমার গান্ডীব চার হাত দীর্ঘ তাও জানি, তোমার তুল্য যোদ্ধা নেই তাও জানি। তথাপি তোমাদের রাজ্য হরণ করে তেরো বৎসর ভোগ করছি। দূত সভায় তোমার গান্ডীব কোথায় ছিল? ভীমের বল কোথায় ছিল? আর আমাদেরই দাস হয়েছিলে। দ্রৌপদী তোমাদের মুক্ত করেন। তুমি নপুংসক সেজে বেণী দুলিয়ে বিরাট কন্যাকে নৃত্য শেখাতে, এখন কৃষ্ণের সঙ্গে এসে যুদ্ধ করো। আমি তোমাদের ভয় করি না। সহস্র সহস্র বাসুদেব এবং শত শত অর্জুনও আমার অব্যর্থ বাণের প্রহারে দশ দিকে পলায়ন করবে। উলূক পাণ্ডব শিবিরে গিয়ে দুর্যোধনের সকল কথা জানালেন।
ভীমকে অত্যন্ত ক্রুব্ধ দেখে কৃষ্ণ সহাস্যে বললেন, শকুনি নন্দন, শীঘ্র ফিরে যাও। দুর্যোধনকে জানিও যে তার সব কথা আমরা শুনেছি, অর্থ বুঝেছি, তিনি যা ইচ্ছে করেছেন তাই হবে। ভীম বললেন, মূর্খ, তুমি দুর্যোধনকে বলবে আমি দুঃশাসনের রক্তপান করে প্রতিজ্ঞা রক্ষা করব। আর উলূক, তোমার পিতার সামনে আগে তোমাকে বধ করব, তারপর সেই পাপিষ্ঠকে বধ করব। অর্জুন সহাস্যে বললেন, ভীমসেন, যাদের সঙ্গে আপনার শত্রুতা তারা এখানে নেই। উলূককে নিষ্ঠুর কথা বলা আপনার উচিত নয়। উলূক, দুর্যোধন যে গর্বিত বাক্য বলেছেন, কাল সৈন্যদের সম্মুখে গান্ডীব দ্বারা আমি তার প্রত্যুত্তর দেব। যুধিষ্ঠির বললেন, বৎস শকুনিপুত্র উলূক, তুমি দুর্যোধনকে বলবে যে লোক পরস্য হরণ করে এবং নিজের শক্তিতে তা রাখতে না পেরে অপরের সাহায্য নেয়, সে নপুংসক। দুর্যোধন, তুমি পরের বলে নিজেকে প্রবল মনে করে গর্জন করছো কেন? অর্জুন বললেন, উলূক, দুর্যোধনকে বলবে তুমি মহাপ্রাজ্ঞ ভীষ্মকে যুদ্ধে নামিয়ে মনে করছো আমরা দয়া বসে তাকে মারব না। যার ভরসায় তুমি গর্ব করছো সেই ভীষ্মকে আমি প্রথমে বধ করব। বৃদ্ধ বিরাট ও দ্রুপদ বললেন, আমরা সাধুজনের দাসত্ব কামনা করি। আমরা দাস হই বা যাই হই, কার কত পৌরুষ আছে কাল দেখা যাবে। শিখণ্ডী বললেন, বিধাতা ভীষ্মবধের নিমিত্তই আমাকে সৃষ্টি করেছেন, আমি তাকে রথ থেকে নিপাতিত করব। ধৃষ্টদ্যুম্ন বললেন, আমি দ্রোণকে সসৈন্যে সবান্ধবে বধ করব। আমি যা করব তার কেউ পারবে না। উলূক কৌরব শিবিরে ফিরে গিয়ে সব কথা জানালেন।